আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের এই ভিডিওতে। আজকে কিন্তু আমাদের সাথে তোমরা নতুন মুখ দেখতেছো, হচ্ছে তোমাদের ফারদিন ভাইয়া। দুটো পরিচয়টা দে একটু।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি হচ্ছে ফারদিন আহমেদ সামির, বর্তমানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে অধ্যয়নরত আছি ফাইনাল ইয়ারে। এবং আমার আরেকটা পরিচয় হচ্ছে আমি একজন সেকেন্ড টাইমের স্টুডেন্ট, সেশন 2020-21।
আচ্ছা, তো আজকে ভাইয়া ভিডিওটা কি নিয়ে হবে মোটামুটি বুঝতে পারতেছো। তোমরা যারা সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমরা একদম ভালো করে সোফায় বা ভালো করে পড়ার টেবিলে বসো এবং এই ভিডিওটা একটু পুরোপুরি দেখো। আচ্ছা, তাহলে আজকে কথাবার্তা শুরু করি। প্রথমত সেকেন্ড টাইমার নিয়ে যারা পরীক্ষা দিবা তাদের এখন স্টিল না একটা কথা হচ্ছে, তোমরা এখনো ডিসিশন ফিক্স করতে পারতেছো না, ঠিক আছে? তোমরা এখনো কিন্তু ডিসিশন নিতে পারতেছো না অ্যাকচুয়ালি ভাই আমি দিব কি দিব না। সো এটা নিয়ে আমরা একটু কথা বলবো। তারপর সেকেন্ডলি যেটা কথা বলবো সেটা হচ্ছে আমাদের কনফিডেন্স বিল্ড আপের একটা মারাত্মক বিষয় আছে কিন্তু এখানে, কারণ আমরা জানি আমাদের সোসাইটিতে কিন্তু অনেক কিছু ফেস করা লাগে। এবং থার্ডলি আমরা স্টাডি কিভাবে করা লাগবে এটা নিয়ে হালকা পাতলা একটু পড়াশোনা বলবো, একটু কথাবার্তা বলবো। এবং লাস্টলি আমার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, তাহলে আপাতত আমরা তাহলে এই কথাগুলো তোমাদের, আমি যেহেতু ফার্স্ট টাইমার, সো আমার থেকে আমার মনে হয় তোমাদের ফারদিন ভাই বেশি জানবে, because ও এগুলো ফেস করছে এবং ও কিন্তু ফেস করেই কিন্তু বাংলাদেশের টপ 3 মেডিকেল একটা চান্স পাইছে, তিনটার একটাতে চান্স পাইছে সেকেন্ড টাইমার হয়েও। সো তুমি কিন্তু নিজের যদি হোপলেস ভাবো, অ্যাকচুয়ালি এটা কিন্তু ট্রু না, এটা তুমি বুঝতেছো, কারণ আমাদের সামনে প্রুফ তো বসে আছে, তাই না? সো এটা নিয়েও কিছু কথা বলবে, তোমরা জাস্ট কথাগুলো আমার সাজেশন থাকবে মনোযোগ দিয়ে শোনার আর কি। আচ্ছা, তুই তাহলে বল, আমরা শুনি।
আচ্ছা, মেডিকেলে চান্স পাওয়ার পিছনে না, মেডিকেল মানে ডাক্তার হওয়ার পিছনে আমার চেয়ে বেশি আমার বাবার স্বপ্নটা বেশি ছিল, কারণ আমাকে সবসময় ছোটকাল থেকে মোটিভেশন দিত যে তোমার থেকে বসে ডাক্তার হতে হবে, যেটা আমি হতে পারি না সেটা তুমি হবা। তো আমিও ছোটকাল থেকেই ডাক্তার হওয়ার মেন্টালিটি নিয়ে পড়ালেখা করছি। তো আমি প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিছিলাম 2019-20 সেশনে। তো 2019-20 সেশনে এক্সাম দেওয়ার পর আমি মোটামুটি বুঝে গেছি যে হয়তো ঢাকার মেডিকেলে চান্স হবে না, কিন্তু যে কোনো একটা মেডিকেল চান্স হয়ে যেতে পারে। বাট যখন আমি আনসার মিলানো শুরু করলাম তখন দেখলাম আমি অনেক ইজি ইজি জিনিস ভুল করছি এবং আস্তে আস্তে আমার কনফিডেন্সটাই লো হয়ে গেছে।
এটা কিন্তু সবচেয়ে বেশি হয়। হ্যাঁ,
তো আমি শেষ পর্যন্ত আইডিয়া করেছিলাম হয়তো লাস্টে মেডিকেল হলেও চান্স পাবে, কিন্তু রেজাল্ট দেওয়ার পর আমার নাম্বার আসছিল 63.25, আর লাস্ট মার্ক ছিল I guess 66। তো একটুর জন্য চান্সটা মিস হয়ে গেছে।
আচ্ছা,
সো আমার চেয়ে বেশি আমার ফ্যামিলি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, বাট যেহেতু আমি খুব কাছে এসে আটকে গেছি, তো আমি আর আমার ফ্যামিলি মিলে ডিসিশন নিলাম যেহেতু সময় আছে তো আরেকবার একটা চান্স নিয়ে দেখি কেমন হয় Second time.
সেটাই। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি একটা জিনিস বুঝতেছি আসলে আমাদের আর ডিসিশন ফিক্স করাটা অনেক মারাত্মক একটা বিষয়। সো তোমরা যারা এখনো ইনডিসিশনে ভুগতেছো, অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা ডিসিশন নিয়ে পড়ার টেবিলে বসে যাও, একদম সিম্পল কথাবার্তা। আর সেকেন্ডলি তোমার কনফিডেন্স নিয়ে আমি কিছু বলি। আসলে ভাই ডিপ্রেশনে তোমার পড়াই লাগবে, এটা খুব স্বাভাবিক, তাই না? তুমি দেখে এটা পড়বা, এটা একটা হ্যাবিচুয়াল একটা বিষয়। সো আমার সাজেশন থাকবে যত রকম অনলাইন বা সোশ্যাল প্ল্যাটফর্ম আছে যেটা তোমার প্রয়োজন পড়তেছে না, ওখান থেকে তুমি বের হয়ে গিয়ে তুমি তোমার রিয়েল লাইফে ফোকাস করো। রিয়েল লাইফে তুমি একটু সময় নাও, তোমার তো টাইম আছে। এই যে এখন এপ্রিল না, তুমি ডিসেম্বরে পরীক্ষা দিবা, এই যে ভাই তোমার কিছু মাস সময় বাকি আছে, এটাতে তুমি একটু জাস্ট দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাও, আমার তো সমস্যা নাই, তারপরে আমি আবার জেগে উঠবো। সবাই আমার কি উঠতে, আমি কি উঠতে বিলং করি, আমার মধ্যে কি ধারণ করি, এটা সবাই দেখবে পরে, আমি চান্স পেলে সবাই তো দেখবে, তাই না? সো এটা নিয়ে তুমি এখন কনফিডেন্স ব্রেক করে লাভ নাই। আমার মনে হয় তোমার এই যে শোক, এটারে তোমার শক্তি হিসেবে ইউজ করতে হবে, ঠিক আছে? এটারে শক্তি হিসেবে ইউজ করে বাকিদের চেয়ে দ্বিগুণ পরিমাণ পড়াশোনা তোমার করতে হবে।
এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে দেখো আমি যখন প্রথমবার মেডিকেল চান্স হয় নাই, কিন্তু আমার ফ্রেন্ড কিন্তু চান্স পেয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে ডিএমসিতে চান্স পেয়েছে, অনেকে সিএমসিতে চান্স পেয়েছে, অনেকে বিভিন্ন মেডিকেলে চান্স পেয়ে গেছে, অনেকে বুয়েটে চান্স পেয়েছে।
বা অন্যান্য দূরে মেডিকেল বা পাইছে, হ্যাঁ, আচ্ছা
তো ওরা ক্লাস শুরু করছে, ওরা ছবি দিচ্ছে, পোস্ট দিচ্ছে, আমি চান্স পেয়েছি এই সেই।
আচ্ছা
তো আমি কি করছি, শুধুমাত্র আমার আইডি অফ করে রাখছিলাম। আমি আমার আইডি অফ করে রাখছি, আমি একটা সেকেন্ডারি আইডি খুলছিলাম যেখানে কেউ অ্যাড ছিল না, যেখান থেকে আমি অনলাইন ক্লাসগুলো করতাম।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা ভালো ডিসিশন। আচ্ছা,
তো তোমরা চাইলে এটা করতে পারো, একটা সেকেন্ডারি আইডি খুলে মেইন আইডিটা অফ রাখো, যেন ওগুলো দেখা না লাগে, কারণ ওগুলো দেখলে তোমার ডিপ্রেশন আসবে, আর কিছু না,
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ, মানে তুমি যত সম্ভব একটু বিচ্ছিন্ন থেকে তুমি তোমার কাজটা করে যাও।
দূরে থাকো।
আলটিমেটলি সবাই কিন্তু মানুষকে সাকসেস আসলে আসছে কি না আসছে এটা কিন্তু রেজাল্ট দিয়ে বিবেচনা করে, তাই না? তুমিও কষ্ট করছো, আরেকজনও কষ্ট করছে, সো আপাতত তুমি স্বীকার করে নাও তার চেয়ে হয়তো তুমি হালকা একটু কম করছো, বাট তোমার কোনো না কোনো জায়গায় একটু ভুল ছিল, কিংবা গতবার হয়তো বা আল্লাহ তোমাকে দিতে চায় নাই, এবার হয়তো বা দিবে, এরকম কিছু একটা, ঠিক আছে? বাট আলটিমেটলি পরিশ্রম করা লাগবে, ঠিক আছে? তুমি আগের চেয়ে এখন অবশ্যই একটু বেশি পরিশ্রম করতে হবে, কারণ আগে তোমার কি ভুল হয়েছে এটা কিন্তু তোমার জন্য একটা শিক্ষা, ঠিক আছে? ওই প্রত্যেকটা ভুল কিন্তু এখন তোমার এই এখন যে পড়তেছো এটাতে কিন্তু ধরে ধরে পড়তে হবে। আচ্ছা, সো এখন ভুল ধরার পড়ার ক্ষেত্রে যে স্টাডি যে টেকটিক্স, এটা নিয়ে হালকা পাতলা কিছু ফারদিন ভাই বলুক, আমি চাই তুই একটু বল এটা নিয়ে কিছু একটা, কারণ এটা অনেকে কনফিউশন থাকে।
আচ্ছা দেখো, মেডিকেলে যেহেতু তুমি আসতেছো, তাই তোমার অবশ্যই বায়োলজির উপর একটা দখল থাকতে হবে। সেটা কি করতে হবে, যেমন এখন যেহেতু তুমি সেকেন্ড টাইমে হয়ে গেছো, তো তোমার হয়তো এখন 3 নাম্বার নাকি 5 নাম্বার কাটবে, 3 নাম্বার কাটবে, তাহলে তো আরো ভালো।
3 নাম্বার কাটবে,
3 নাম্বার কাটছে, যা আমার সময় 5 নাম্বার কাটছে, 5 নাম্বার কাটছে, তো এখন 3 নাম্বার কাটছে, তো তোমার 2 নাম্বার বোনাস পাচ্ছ।
হ্যাঁ 5 নাম্বার ওই আসছে ঢাকা সলিমুল্লাতে, অনেক চান্স, তোমাদের অনেক সুযোগ।
হ্যাঁ, আমাদের অনেক সুযোগ, তোমাদের ডিএমসি আসার সুযোগ আছে,
এবারও কিন্তু তোমাদের একটা সুখবর, এবারও কিন্তু অনেকেই সেকেন্ড টাইমে চান্স পেয়েছে, অনেক বেশি রে, অনেক অনেক পাইছে, ঠিক আছে?
অনেক চান্স পেয়েছে। তো হ্যাঁ, বায়োলজি যেহেতু জুলজি আর বোটানি আছে, জুলজির মধ্যে তোমাদের মাদার বুক হচ্ছে গাজী আজমল, আর বোটানির জন্য হচ্ছে হাসান।
হাসান স্যারের বই,
তো আজমলের জন্য যেটা বলতেছি সেটা হচ্ছে তোমরা জুলজির জন্য অবশ্যই আজমলটা পড়ে অবশ্যই আলিম তোমাদের পড়তেই হবে। আমি যেবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিছি, ওখানে আলিম থেকে অনেক কোয়েশ্চেন আসছে, অনেক কোয়েশ্চেন আসছে।
বুঝতে পারছি।
তো আমি যদি আলিমটা না পড়তাম তাহলে আমার চান্স হতো না। তো
সো এখন আসলে কথাটা হচ্ছে তোমাদের সময় যেহেতু আছে, তোমার তো পড়া উচিত, তাই না? সো বায়োলজিটা মোটামুটি যতটুকু পারো ভালো করে পড়তে হবে। আর যারা মোটামুটি শর্ট সিলেবাস পড়ছো তারা আল্লাহর ওয়াস্তে এটা একটু ভুলে যাও, ঠিক আছে? তুমি এই যে তুমি বাকি যে তোমার জুনিয়র ব্যাচ থেকে একটু টাইম বেশি পাচ্ছ, তুমি এটা ফুল সিলেবাসে দাও, ঠিক আছে? অ্যাটলিস্ট বায়োলজিটা ফুল সিলেবাস কভার করো। আমি এটা তোমার সাজেশন থাকবে, বায়োলজি ফুল সিলেবাস অবশ্যই কভার করা লাগবে, because next year আরো বেশি কিন্তু এখান থেকে দিবে। ফুল সিলেবাস কিন্তু অলরেডি টাচ ভালোই করতেছে। তো তোমার প্রথম টার্গেট হবে তুমি ফুল সিলেবাসটা বাকি দিচ্ছে ভালো করে পড়ো, তাহলে তুমি বাকি দিচ্ছি কিন্তু 3 নাম্বার যে তোমার কাটা যাবে ওটাতে কিন্তু তুমি আগায় আসো। আর কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে একটা কথাই বলবো, সেটা হচ্ছে অনুশীলনী কোয়েশ্চেনগুলো অনেক টাইম আছে, একটা চ্যাপ্টার শেষ করবা, দাগানো লাইন পড়ে শেষ করবা, অনুশীলনী কোয়েশ্চেনগুলো একদম ঠুটস্থ করে ফেলো, ঠিক আছে? কেমিস্ট্রি ফিজিক্সের ক্ষেত্রে অনুশীলনী কোয়েশ্চেন, ঠিক আছে? ফিজিক্সের ক্ষেত্রে আমির ইসহাক স্যারের বইয়ের যতগুলো অনুশীলনী কোয়েশ্চেন যদি তুমি নাও বুঝো তাহলে মাথায় ঢুকাই ফেলো, মাথায় সেট করে ফেলো, মুখস্থ করে ফেলো, ঠিক আছে? কারণ কোয়েশ্চেন পুরোপুরি দিয়ে দিচ্ছে, এভাবে বারবার দিচ্ছে, সো তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, অবশ্যই।
এখানে আমি একটা ছোট একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে তোমাদের একটা সিক্রেট একটা উইপেন দিয়ে দিই। যেহেতু তোমরা সবাই মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে আসছো, অবশ্যই তোমরা বায়োলজি ভালো পারো, তোমরা অবশ্যই বায়োলজি ভালো পারো, ফিজিক্সও মোটামুটি সবাই যারা এইচএসসিতে একটু পড়ছে সবাই ভালো পারবে, জিকে ইংলিশও পারা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই পারে মোটামুটি। ফিজিক্স ইজি আছে,
মেন সাবজেক্ট কোনটা জানো? কেমিস্ট্রি।
কেমিস্ট্রি কিন্তু অনেক ভাইটাল একটা সাবজেক্ট,
কেমিস্ট্রি ডিসাইড করে দেবে তুমি ডিএমসিতে চান্স পাবা নাকি লাস্টের মেডিকেল কলেজে চান্স পাবা।
এটাই।
কেমিস্ট্রির উপর যার ভালো দখল থাকবে সেই কিন্তু তোমার ঢাকার মেডিকেলে চান্স পাবে।
একটা হচ্ছে তোমার কেমিস্ট্রি, একটা হচ্ছে সেকেন্ড হচ্ছে ইংলিশটা, ঠিক আছে?
ইংলিশ।
এই দুইটা জিনিস কিন্তু তোমাকে ডিফাইন করে দিবে তুমি আদৌ কি চান্স পাবা কি পাবা না, কিন্তু পাইলেও কত ভালো মেডিকেলে চান্স পাবা। খুবই ভাইটাল দুইটা সাবজেক্ট। সো এই দুইটাতে বাকিগুলো হচ্ছে একটু এক্সট্রা ফোকাস দাও, because তুমি বায়োলজি তুমিও পড়তেছো, আরেকজনও কিন্তু পড়তেছে। সো বায়োলজির মধ্যে তুমি এক্সট্রা যেটা করবা, তুমি এখন ফুল সিলেবাস পড়বা, ঠিক আছে? বাকিরা কিন্তু অনেকেই আছে, প্রায় এখন 80% থেকে 90% স্টুডেন্ট আছে যারা এখনো শর্ট সিলেবাস থেকে বেশি ফুল সিলেবাস এখনো পড়ে নাই, ঠিক আছে? আর লাস্টলি যেটা আমি একটা বলবো সেটা হচ্ছে, যেটা ও আমাকে একটু আগে বলতেছিল অনেকবার এবং আমরাও এটা নিয়ে অনেক কথাবার্তা বলছি, সেটা হচ্ছে অনেকজন থেকে জিজ্ঞাসা করার পরে বলা, সেটা হচ্ছে এক্সাম। প্রচুর প্রচুর এক্সাম অ্যাপিয়ার করো। যত বেশি এক্সাম দিবা তত তুমি তোমার ভুলগুলা ডিফাইন করতে পারবা, ভুলগুলো আইডেন্টিফাই করতে পারবা। এবং আমার একটা তোমার প্রতি সাজেশন থাকবে, সেটা হচ্ছে যে ভুলটা তুমি আজকে পরীক্ষা দিয়ে পাচ্ছ, যে তুমি আজকে পরীক্ষা দিয়ে তোমার 100টার মধ্যে ধরো তোমার 91টা 92টা হয়েছে, আমি এভাবে ধরে নিচ্ছি তোমার হবে, ইনশাল্লাহ হবে। সো বাদ বাকি যে ভুলগুলা ওগুলো তুমি যেই পয়েন্টে যেই জায়গায় যেই চ্যাপ্টারে যে টপিকে ভুল করছো ওখানে বইয়ের মধ্যে লিখে রাখো অ্যাকচুয়াল আনসারটা, কারেক্ট আনসারটা, কিংবা তুমি একটা নোটবুক খাতা নাও, খাতা নিয়ে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি ওই ওই বরাবর লিখে রাখো যে আমার এটার আনসার এটা হবে, এটা আমি অ্যাকচুয়ালি ভুল করছিলাম, সো ইন ফিউচার কখনো এটা ভুল হবে না। এটা বেশি করবা কেমিস্ট্রি আর ইংলিশের ক্ষেত্রে, ঠিক আছে? ইংলিশ একটু বেশি দেখা যায় জিনিসটা, ইংলিশে আমরা ভুল করার পর এত পাত্তা দেই না, বুঝতে পারছি? সো এই যে ট্যাকটিক্সগুলো ফলো করলে কিন্তু আমাদের মোটামুটি সেকেন্ড টাইম নিয়ে একটা যে ভীতি কাজ করে, আমার মনে হয় এটা চলে যাবে এবং তোমরা তোমাদের প্রিপারেশনটা অনেক গুছায় নিতে পারবা, ঠিক আছে? তুই কি আর কিছু বলবি? মানে ওদের আর কিছু এটাই আসলে আর কিছু বলারও নাই আসলে, ঠিক সাবজেক্ট ওয়াইজ লাগবে না, না আসলে আর কিছু আসলে বলার নেই।
কেমিস্ট্রির আমি বলবো তোমাদের কেমিস্ট্রির গুরুত্ব দাও।
আর বাদ বাকি হচ্ছে আমাদের আমরা অতি শীঘ্রই কিন্তু আমাদের সেকেন্ড টাইম মেড রিভাইভ course কিন্তু নামাতে যাচ্ছি এবং ওখানে বিস্তারিত তোমরা পাবা। সো একটা ফুল গুছানো একটা প্রিমিয়াম প্রিপারেশন নেওয়ার জন্য আমার মনে হয় এটা অনেক বেশি সহায়ক হবে, ঠিক আছে? সো আজকের ক্লাস, আজকের যে ভিডিও বা ক্লাসে আমি বলি না কেন, আজকে একটু পর্যন্ত। ইনশাল্লাহ তুমি তোমাদের ফারদিন ভাইকে আবারও দেখতে পাবা, সমস্যা নাই। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।